অপু বিশ্বাস বলেছিলেন যে বিয়ে করাটা তার জীবনের ভুল।
প্রত্যেকটা মানুষের মানে স্বাধীন,
শাকিবকে বিয়ে করাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। অপুর বিস্ফোরক স্বীকারোক্তিতে যেন সোশ্যাল মিডিয়া এবার উত্তাল, শোবিজ দুনিয়ায় আবারও ধামাকা। অপু বিশ্বাসের এক বিস্ফোরক স্বীকারোক্তি এখন ভাইরাল। শাকিবকে বিয়ে করাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আসলেই কি এমনটা বললেন অপু? কেন এমন মন্তব্য করতে হলো তাকে? আজকের
অপু বিশ্বাস বলেছিলেন যে বিয়ে করাটা তার জীবনের ভুল।
প্রত্যেকটা মানুষের মানে স্বাধীন মত প্রকাশের তো স্বাধীনতা আছে, তো সেটা তার ভুল ফাইন,
আপনার কাছে।
আমি এই বিষয়ে কথা বলতেই চাই না।
ভিডিওতে জানাবো পুরো আসল সত্য, কি হয়েছে বা কি হয়েছিল এতদিন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয় তার ব্যক্তিগত ও পারিবারিক জীবন নিয়ে, আর সেই প্রশ্নের উত্তরে অপু হঠাৎ এমন এক মন্তব্য করে বসলেন যা সাকিব ভক্তদের মধ্যে তোলপাড় ফেলে দিয়েছে।
যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না। আর আমার যখন যাকে পছন্দ হয় না তখন আমি সেই জায়গা থেকে পুরো সাইলেন্ট হয়ে যাই। তার সম্বন্ধে আমাকে নিয়ে তার কি মন্তব্য,
বিস্ফোরক স্বীকারোক্তিতে যেন পুরো সোশ্যাল মিডিয়া এবার উত্তাল হয়ে গিয়েছে অপু ভক্ত এবং সাকিব ভক্ত অনুরাগীদের মাঝে। অপুর ভাষ্য অনুযায়ী শাকিব খানের সঙ্গে সংসার জীবনে তিনি পেয়েছেন শুধু দুঃখ আর কষ্ট। অপু বলেন, ভক্তদের জন্য আমি চুপ ছিলাম এতদিন, কিন্তু সত্যি বলতে গেলে শাকিবকে বিয়ে করার সিদ্ধান্ত আমার জীবনের সবচেয়ে বড় ভুল এবং আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। অপু আরো যোগ করেন, আমি ভেবেছিলাম সংসার মানে হবে ভালোবাসা, আস্থা আর দায়িত্ব, কিন্তু সেখানে পেলাম উপেক্ষা আর ভাঙা প্রতিশ্রুতি। আজও সেই কষ্ট ভুলতে পারি না। এই কথাগুলো বলতে বলতেই আবেগে আপ্লুত হয়ে পড়েছেন ঢালিউড কুইন। যদিও সরাসরি নাম উচ্চারণ করেননি, কিন্তু সবাই বুঝে গেছে অপুর ইঙ্গিত। স্পষ্টভাবে শাকিব খানের দিকেই অপু বললেন, জীবনের কিছু সিদ্ধান্ত মানুষকে সারা জীবন
জ্ঞান্তব্য মানে জানারই সময় নেই। এক বাক্যে একটা কথা, আমি তাকে ঘৃণা করি।
কাঁদায়, আর আমি সেই ভুলের শিকার হয়েছি। এই মন্তব্য প্রকাশে আসতেই সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোড়ন। কেউ বলেছেন অপু অবশেষে আসল সত্য ফাঁস করলেন, আবার কেউ বা বলছেন এটা তার আবেগঘন মুহূর্তের কথা। ভক্তদের মধ্যে এখন চলছে নানা রকম বিশ্লেষণ। আসলে বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ায় যেমনটা হতে চলেছে, কোনো একটি কথা পেলে যেন সবাই ঘষাঘষি করতেই ব্যস্ত হয়ে পড়ে। আর সেখানে ভক্ত শ্রোতারা ঢালিউড কুইনের মুখের থেকে এমন একটি কথা শুনেছেন, কেনই বা হবে না এমন একটি সিচুয়েশন। তবে অপুর কথায় একটুকু আশার আলো ছিল। তিনি জানিয়েছেন, ভবিষ্যতে তিনি শুধু তার ছেলে আব্রাহামের জন্যই বাঁচবেন এবং ক্যারিয়ারে নতুন করে সাজাবেন। ব্যক্তিগত কষ্ট ভুলে আবারও নতুন পথে হাঁটার প্রস্তুতি নিচ্ছেন তিনি। কাজ নিয়ে ব্যস্ত আছে তার পুরাটা দিন ধরে। সব মিলিয়ে অপু বিশ্বাসের এই বিস্ফোরক মন্তব্য এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সত্যিই কি শাকিবকে বিয়ে করা ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল, নাকি এই এক আবেগের বহিঃপ্রকাশ? সময়ই বলে দেবে সত্যিটা আসলে।